ছোট মেয়েটার 3 বছর পূর্ণ হয়ে যাবে সেপ্টেম্বর মাসের 30 তারিখে। তো বড় আপু হিসেবে ছোট বোনকে গিফট দেওয়ার জন্য এক মাস আগে থেকেই বলে রেখেছে ও ছোট বোনকে জুতা জামা গিফট করবে।
তো
3 দিনের ছোট ছোট কিছু ক্লিপ আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, শুধুমাত্র স্মৃতি হিসেবে রাখার জন্য।
আগামী
আগামীকালকে যেহেতু মেয়ের বার্থডে, আজকে আমরা চলে এসেছি জুতা কিনতে।
তবে এমন সময় মার্কেটে এসেছি, ওই টাইমে মার্কেট একদমই বন্ধ হয়ে যাচ্ছিল, মানে এত তাড়াহুড়া করে আমরা জুতা দেখেছি।
আর তারা আমাদের তাড়াহুড়া দেখেও বুঝতে পেরেছে এখন তো মার্কেট বন্ধ হয়ে যাবে, এমন প্রাইস চাবো যে তারা নিতে বাধ্যই হবে। এটাই হচ্ছে বিজনেস পলিসি। যাই হোক, তারা দাম চাবে আর আমাদের নিতেই যে হবে এমনটা না।
তারপরে আমরা
দুই একটা দোকান ঘুরে ভালো কিছু জুতা দেখলাম যেগুলো ওরা শীতে পরতে পারবে এমন দেখে, শুধু শুধু টাকা নষ্ট করে ফালতু জিনিস নিয়ে তো লাভ নাই।
তারপরে জুতা মোটামুটি পছন্দ হয়েছে, বাট তাদের প্রাইস আমাদের পছন্দ হয়নি। আর এমন একটা অবস্থা ছিল তখন তারা প্রাইস ছাড়ছিলই না, মানে তারা চাইছে তো চাইছে, ওই দামে আমাদেরকে নিতে হবে।
তার উপরে পূজা ছিল সামনে, পূজার জন্য প্রাইস আরও সবকিছুর অনেক বেশি ছিল। যাই হোক, মেয়েকে বুঝালাম যে আম্মু গিফট দিবা, বাট কিছুদিন পরে নিও, এখন আপাতত
কার হ্যাপি বার্থডে?
আয়াতের।
নিতে হবে না।
কার?
তারপরে ও বুঝলো, ওদের দুইজনকে
আমার এই যে দেখেন কেক,
দেখি,
দুইটা খেলনা কিনে দিলাম, দিয়ে আমরা বাসায় চলে আসি।
এইটা দেন, আমার কেক আনছি, এইটা দেন।
আর এই যে আজকে ওর বার্থডে, আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের 30 তারিখ, আজকে ওর বার্থডে।
এই দেখেন।
প্যাকিং করে দেখতেছি, এখন দেখার সময় নাই।
আজকে ওর জন্য ওর বাবা আসার টাইমে একটা কেক নিয়ে এসেছে আর বার্গার নিয়ে এসেছে।
প্যাকিং করে আপনাদের দেখাচ্ছি।
এরকমভাবে আমরা বার্থডে সেলিব্রেশন করি না, জাস্ট বাচ্চাদের কেক
এগুলো শুনতে হবে।
দাঁড়াও,
পছন্দ তাই একটা কেক এনে দেই, কেক খেলে ওরা অনেক খুশি।
এই যে
কি লেখছে দেখো তো আয়াত।
Happy birthday Nuzaira, happy birthday aunty, happy birthday aunty.
আর ও তো আজকে শুধু ওর আন্টির বার্থডে সেলিব্রেশন করতেছে, একটু পরপরই বলতেছিল হ্যাপি বার্থডে আন্টি।
1 2 3 4 5। আজকে তো বার্থডে, আমার বার্থডে আইলো না কেন?
তো যাই হোক, এখানে হচ্ছে ওরা কেক কাটতে বসে পড়েছে, দুই বোনকে বসিয়ে দিয়েছি, তোমরা কেক কাটো।
দুই
কেক কেটে তারপরে হচ্ছে আমি একটু ভিডিও টিডিও করে রাখলাম।
ভিডিও
করে রাখার একমাত্র কারণই হচ্ছে যেন ও বড় হয়ে দেখতে পারে, ও এটা স্মৃতি হিসেবে আর কি থাকবে।
পর
দুই বোন মিলে কেক নিয়ে মজা করলো, ও ওকে খাওয়াই দিল, ও আবার ওকে খাওয়াই দিল। এটা নিয়ে কিছুক্ষণ মজা টজা করে দেন হচ্ছে আজকে আমাদের বার্থডে সেলিব্রেশন এই পর্যন্তই। তারপরে ওরা বার্গার খাবে। কিন্তু ওদেরকে ভালো কোনো ড্রেসও পরাই নাই। আমার ছোট মেয়ে যে জামাটা পরে আছে ওটা কিন্তু ওর আপুরই একটা জামা, মানে ওর আপুর অনেক অনেক ভালো ভালো জামা আছে যেগুলো ছোট হয়ে গেছে, ওর আপু এখন আর পরে না বা পরতে পারে না, তো সেগুলোই আসলে ওকে মাঝে মাঝে পরাই। তো ওর গায়ে হচ্ছে ওর আপুর একটা জামা, আবার ও নর্মাল একটা ড্রেস পরছে। আর আজকে হচ্ছে 1ই অক্টোবর, মানে অক্টোবর মাসের 1 তারিখ, বার্থডের পরের দিন। তো ওর বাবা কালকে হচ্ছে বলতেছিল ওদেরকে কালকে বিরিয়ানি রান্না করে দিও। আর আমার মেয়েদের বিরিয়ানি অনেক বেশি পছন্দ, তো আমরা বাঙালি, আমাদের কোনো উৎসব বা কোনো আয়োজন মানেই হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি আমাদেরকে খেতেই হবে, বিরিয়ানি ছাড়া আসলে কিছুই চলে না। আর সত্যি কথা বলতে সংক্ষিপ্ত যদি কোনো রান্নাবান্না থাকে তাহলে আমার কাছে মনে হয় খিচুড়ি, বিরিয়ানি এই ধরনের খাবারগুলোই হচ্ছে সংক্ষিপ্ত। আমি হচ্ছে এইদিকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, আলু ভেজে রেখেছি, তারপরে হচ্ছে চিকেনটা মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তেলের মধ্যে দিয়েছি, এদিকে পানি গরম। তো আজকের ভিডিও এই পর্যন্তই।